আপনি যেই কোনো পায়রা পোষেন না কেন, পায়রার উড়ার ট্রেনিংটা যদি আপনি ঠিকঠাক না দিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে থাকবেন। আজকের ভিডিওতে আমরা পায়রার উড়ার ট্রেনিং সম্বন্ধে বলবো। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেন বারবার যে পায়রার উড়ার ট্রেনিংটা কীরকম হওয়া উচিত, কোন পদ্ধতিতে পায়রা উড়ালে পরে সে পায়রা ভালো আমরা ট্রেনিংয়ে উড়াতে পারবো, বা কোন ব্লাড লাইনের পায়রাগুলো খুব ভালো তাড়াতাড়ি সেট হয়ে যায়। আজকের ভিডিওতে খুবই একদম সুন্দর করে ইউনিকভাবে কিছু বোঝানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। দেখুন, উড়ার ট্রেনিং নিয়ে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো যারা কমেন্ট করেছেন, আমি আবারও আরও কিছু স্পেশাল কিছু পয়েন্টের সাথে, সিস্টেমের সাথে এই ভিডিওটা <clears throat> বলে দেবো। দেশি ব্লাড লাইন এবং বিদেশি ব্লাড লাইনের মধ্যে একটা পার্থক্য আপনাদের প্রথমে মাথায় রাখতে হবে। দেশি ব্লাড লাইনের পায়রা, সেই সমস্ত পায়রার বাচ্চা কি হয়, কম সময়ে বাড়িতে সেট হয়ে যায়, খুবই অল্প সময়ের মধ্যে বাড়িতে সেট হয়ে যায় এবং বাড়িতে নামে ভালো। এটা হচ্ছে দেশি ব্লাড লাইনের বাচ্চার মধ্যে একটা বিশেষ লক্ষণ। আর বিদেশি ব্লাড লাইনের বাচ্চার মধ্যে কি হয়, সেগুলো সেট হতে টাইম নেয়। যেহেতু ওগুলো হাই ব্লাড লাইনের, ভালো হাই ফ্লাইংয়ের, ওগুলো সেট করা একটু টাফ হয়ে যায়, ওগুলো সেট করা একটু কষ্টকর ব্যাপার, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এর জন্য দেশি ব্লাড লাইনের পায়রা বেশি মানুষ পুষতে চায়, তার মূল্য বেশি। এটা হচ্ছে পার্থক্য। বিদেশি ব্লাড লাইনের পায়রা কি হয়, বাচ্চাগুলো কিন্তু ফটাফট দম ধরে নেয়, ওগুলো কিন্তু আপনার কন্ট্রোল করতে খুব টাইম লেগে যাবে, বাড়িতে সেট করতে খুব টাইম লেগে যায়। কিন্তু ওদিকে দেশি ব্লাড লাইনের পায়রা কিন্তু দম কম করলেও সেগুলো তাড়াতাড়ি সেট হয়ে যায়, বাড়িতে তাড়াতাড়ি উঠবে ভালো, নামবে ভালো, ভালো সেট হয়ে যায়। তো দুটো পায়রার মধ্যে বুঝতে পেরেছেন। এইবার ট্রেনিংটা আমি বলে দিচ্ছি কোন পায়রা কেমন ট্রেনিং দিতে হবে। দেশি ব্লাড লাইনটা কী করতে হবে আপনাদের, সবথেকে কম খাটনি করতে হবে। দেশি ব্লাড লাইন আপনারা যেরকম ধাড়ি পায়রার সাথে উড়াবেন, এমন ধাড়ির সাথে উড়াবেন যে সমস্ত ধাড়ি কী হবে একই স্টাইলে ডানা মারবে এবং ছোটো রাউন্ড দেবে এবং পায়রা মিডিয়াম। প্রথমে যখন উড়াবেন পায়রা তখন বাড়ির মাথায় পাক দেওয়াবেন, এমন পায়রা দিয়ে পাক দেওয়াবেন। বিদেশিদের বলে দিচ্ছি, বিদেশি দেশি একসাথেই করতে পারেন। আর বাচ্চা অবশ্যই, ধরুন অনেক বাচ্চা আছে খোপ থেকে যখন বেরাবে না তখন দেখবেন যে চোখ ক্লিয়ার হয়েছে কিনা। অনেক বাচ্চা ছোটোবেলা থেকে দেখবেন চোখ ফ্রেশ ক্লিয়ার হয়ে গেছে, আর অনেক পায়রা দেখবেন ওই এক দু পর পর্যন্ত চোখ দেখবেন ঘোলা থাকে, ঝাপসা থাকে, তো সেইগুলো উড়ানো যাবে না, এটা মাথায় রাখুন। যে কোনো পায়রা পোষুন না কেন, প্রথমে যখন ছোটো থাকবে বাচ্চাটা, এক দু পরের বাচ্চা, যদি দেখেন চোখ এখনও ঘোলা আছে, এখনও পরিষ্কার হয়নি, আপনি ওয়েট করেন, চোখটা যবে ক্লিয়ার হবে তবে উড়াতে হবে। এবার কেউ যদি ভাবেন যে ছোটোবেলায় উড়াবেন, তাহলে অবশ্যই চোখটা ক্লিয়ার যদি থাকে তাকেই একমাত্র উড়াবেন, না হলে কিন্তু কেটে যাওয়ার চান্স থাকবে। আর অনেকে জিজ্ঞেস করে যে কয় পরের থেকে বাচ্চা উড়াতে পারবো, এক পর দুই পর না তিন পর, কোনটা সঠিক? দেখুন, পায়রার যদি সেই পায়রার সেন্স ভালো হয়ে যায় আপনি বুঝতে পারবেন, চোখ যদি ক্লিয়ার হয়ে যায়, উঠা নামার সেন্স যদি ভালো হয়, বোঝার ক্ষমতাটা যদি ভালো হয়, তাহলে বুঝবেন সে প্রথম থেকে উড়ানোর জন্য রেডি আছে।
এবার দেখুন, সব পায়রার বাচ্চাই 1-2 পরের মধ্যে রিস্ক থাকে উড়ানো। এবার তবুও যদি কেউ উড়াতে চান তাহলে ওই সেন্সটা দেখে নেবেন যে কোন পায়রার চালচলনটা স্মার্ট হয়ে গেছে, বড় পায়রার মতো হয়ে গেছে, এলোমেলো না হয়ে যায়। এটা দেখলে পরে আপনি ছোটোবেলা হতে পারবেন। কিন্তু নর্মালি 2 পর পর্যন্ত ওয়েট করলে সেই পায়রা মোটামুটি এটা সেন্স হয়ে যায়, অনেক পায়রা এক পরও সেন্স হয়ে যায়। এটা বুঝতে পেরেছেন? এবার ট্রেনিংটা বলে দিচ্ছি। আপনারা এমন পায়রার সাথে পাক দেওয়াবেন যেই পায়রার মোটামুটি বাড়ির মাথায় ধাড়ি পায়রা আছে, তো ধাড়ি পায়রা মোটামুটি 4-5 পাক দেবে, এমন পায়রার সাথে প্রথমে ট্রেনিং দেবেন। নর্মালি ছাড়বেন, বোমে বসাবেন বা ছাদে বসাবেন, ছাদ থেকে ধাওয়া দিয়ে প্রথমে পাক দেওয়াবেন নিচ দিয়ে, এটা তো করতে পারবেনই। তারপরে এরকম দু একদিন 3 দিন করার পরে তারপরে এমন পায়রার সাথে ছাড়বেন যেই পায়রা হচ্ছে মিডিল আকাশ পর্যন্ত যাবে, মিডিল আকাশ পর্যন্ত যাবে, আবার নেমে আসবে। তো ওই পায়রার সাথে যখন ছাড়বেন দেখবেন বাচ্চাগুলো মিডিল আকাশে গিয়ে উঠবে নামবে, তাহলে নিচটা ক্লিয়ার হয়ে যাবে। এইবার হচ্ছে আসল খেল, এবার হচ্ছে আসল পয়েন্ট, যেটা সবাই ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এইবার হচ্ছে যখন আপনি টিপে পাঠাবেন, সুপার টিপে পাঠাবেন বাচ্চা পায়রাকে, ধরুন বাচ্চা রেডি হয়ে গেছে, নিচে নজর ওকে হয়ে গেছে, এবার হচ্ছে আসল ট্রেনিং। যেই পায়রার সাথে উড়াবেন সেই ধাইটা হচ্ছে মাস্টার লেভেলের পায়রা হতে হবে, মানে সেই পায়রা বাড়ির ছোটো ছোটো রাউন্ডে উড়বে এবং ঘন ঘন ডানা চালাবে, মানে প্রজাপতির মতো ওড়ে না, বাড়ির মাথায় উড়বে এবং একই স্টাইলে ডানা মারবে। অনেক ধাড়ি পায়রা আছে দেখবেন উড়ছে উড়ছে আবার ভেসে যাচ্ছে এরকম, আবার উঠছে আবার এরকম ভেসে যাচ্ছে, ওগুলোর সাথে বাচ্চা পায়রা উড়াবেন না, ওগুলো কিন্তু একটা খারাপ লক্ষণ। পায়রা উড়া স্টাইল নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বা মাঝে মাঝে উঠছে আবার এরকম ভেসে যাচ্ছে, ডানা পিটিয়ে ছেড়ে যাচ্ছে, যত ভালোই উড়ুক ওই পায়রা, ওই পায়রার সাথে বাচ্চা উড়াবেন না কিন্তু, কারণ ওই যখনই দেখবেন ভেসে যাচ্ছে ধাড়ি পায়রা, বাচ্চাও কিন্তু দেখা দেখি দেখবি ভেসে যাবে, যেটা কিন্তু আপনার বহুত পস্তাতে হবে। বাচ্চা পায়রা দেখবেন সারাদিন ভেসেই যাবে, যেটা কিন্তু খারাপ লক্ষণ। তাই এমন পায়রা আপনি নির্বাচন করবেন যেই ধাড়ি পায়রাটা এক নাগাড়ে ডানা মারবে এবং সুন্দরভাবে একদম আকাশে উড়বে, বাড়ির মাথায় উড়বে, সেই পায়রার সাথে বাচ্চা প্রথমে উড়াবেন, টানা টানা প্রথমে অনেকদিন উড়াবেন। উড়ালে পরে তাহলে বুঝতে পেরেছেন ঠিকঠাক সেটিং হবে। এবং যাতে বাড়িতে নামার সময় অবশ্যই নিজেদের পায়রা দেখিয়ে দেখিয়ে নামাবেন কিছুদিন, এইভাবে ট্রেনিং দিতে হয়, বুঝতে পেরেছেন? আর দমের ব্যাপারটা বলে দিচ্ছি, আমি এর আগেও বলে দিয়েছিলাম, দম কীভাবে বাড়াতে হয়। জল পানি, ভালো ভালো ট্যাবলেট, খাওয়া দাওয়া, ওগুলো ফালতু কথা, ওইসব দিয়ে কেন দম বাড়াবেন? পায়রার যেটা প্রকৃতির নিয়মে আছে সেটাই করুন আপনারা। ওই যে জল পানি, খেল পানি, হ্যাঁ ওইসব আমি ওইসব মানি না, ওইসব আমার পছন্দ হয় না। ওগুলোতে কী হবে? কৃত্রিমভাবে একটা পায়রা দম বাড়িয়ে কিচ্ছু হবে না। তাহলে পরে আপনি দেখবেন যখন উড়াবেন পায়রা অন্য সময়, মানে এই সিজনে তো আপনি জল পানি দিয়ে ভালো খাবার টাবার দিয়ে উড়িয়ে দিলেন, পরের সিজনে যখন আপনি উড়াবেন তখন দেখবেন সেই রেজাল্টটা পাবেন না, আবার খেলপানি মারতে হবে। মানে খেলপানি করতে করতে শুধু খেলপানি দিয়েই আপনার পায়রা চালাতে হবে। একটা কথা বলে দিই, কেউ কিছু মনে করবেন না, বর্তমান দিনে একটা আমার চোখে বিশাল একটা যে খারাপ লাগছে সেটা হচ্ছে ম্যাদ্রাসি পায়রাগুলোকে এমনভাবে মানুষ মডিফাই করছে, খেলপানির মাধ্যমেই চালাচ্ছে।
মানে খেলপানি তাদের মেন সম্বল হয়ে গেছে। ম্যাদ্রাসি এখন এমন পর্যায়ে চলে এসেছে, খেলপানিতেই তাদের উড়াতে হবে। ওই নর্মালি আর কেউ ওই উড়ানোর চেষ্টা করে না সেরকম। ওই টুর্নামেন্টের পিছনে পড়ে গিয়ে শুধু খেল এমনভাবে তৈরি করে যাতে খেলপানি বেশি সহ্য করতে পারে, কোনটা বেশি জোজ নিতে পারে, এরমভাবে মডিফাই করে। এটা কোনো ই হলো নাকি? যাই হোক, কেউ কিছু মনে করবেন না, ওটা হচ্ছে যারা টুর্নামেন্টে উড়াতে চায় তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমরা যারা শখে পায়রা পুষি তারা ওই দিকে যাবো না। এবার একই ব্যাপার, ওই খেলপানি ওইসব পিছনে যাবেন না, আমি বলে দিচ্ছি। দম কীভাবে বাড়াতে হয় বাচ্চা পায়রা? ধরুন আপনি একটা ধাড়ি পায়রার সাথে প্রথমে পায়রা উড়ালেন, বাচ্চা পায়রা উড়ালেন বা যাই উড়ালেন, পায়রা উড়ে টিপে উড়বে, যখন সুপার টিপে উড়বে, যখন দম করবে, দম করার পর যখন নিচে নামবে, যখন মিডিল হাইটে নেমে আসবে, তখন আরও দুটো পায়রা উড়িয়ে দেবেন, যে দুটো ভালো পায়রা। মানে আপনার প্রথমে যে বাচ্চাগুলো উড়িয়েছিলেন ওই বাচ্চাগুলো পুরো দম করে যখন নামার সময় আসবে, মিডিল হাইটে যখন আসবে নামার সময়, তখন নিচ থেকে আরও দুটো পায়রা ছেড়ে দেবেন, ভালো পায়রা। তখন কি হবে, ওই পায়রাগুলো কিন্তু উড়ার জন্য একদম টিপে চলে যাবে। তো নিচের পায়রাগুলো উঠতে যখন মিডিলে যাবে, সব করে একসাথে চলে হয়ে যাবে। এবং দেখবেন উঠতে উঠতে নিচেরগুলো তো হাইটে যাওয়ার চেষ্টা করবে, ওই দেখা দেখি আবার ওগুলো হাইটে চলে যাবে, আবার টিপে চলে যাবে, আবার দম শুরু করে দেবে। বুঝতে পেরেছেন? আবার যখন নামতে যাবে, দরকার হলে আরও দুটো পায়রা উড়িয়ে দেবেন, দেখবেন আবার টিপে চলে যাবে। এরকম করবেন, তাহলে পায়রা দম মারবে, সে পায়রা 100% উড়বে, 100% উড়বে সে পায়রা। এরকমভাবে দম বাড়ান, তাহলে ক্যাপাসিটি ভালো হবে, কোনো ওষুধের পাল্লায় পড়তে হবে না। এইভাবে উড়ান, ভালো হবে। আর পায়রা অবশ্যই আপনারা ওই খালি পেটে উড়ানোর চেষ্টা করবেন, জল খাইয়ে উড়াতে পারেন, কোনো ব্যাপার না। হালকা খাবার খেয়েও কেউ উড়াতে পারে, কিন্তু ওই খালি পেটের মোটামুটি ভালোই ওড়ে পায়রা। দেশি ব্লাডের পায়রা তো খালি পেটে ভালো ওড়ে, জল খাইয়ে উড়াতে পারেন। আর হচ্ছে পায়রা উড়ানোর সময় হচ্ছে সকালবেলা এবং বিকালবেলা। এই সময় পেট ভর্তি করে কোনোদিন পায়রা উড়াবেন না, পেট ভর্তি করে পায়রা উড়াতে নেই, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার এরকমই ভিডিও নিয়ে আসবো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।